আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব খাসির মাংস দেশি গ্রামীণ পদ্ধতিতে, দেশীয়ভাবে। এই রান্নাটা আমার আব্বা করতেছেন, তার জন্য উনি আমাকে যে বলছেন আমি ওইভাবে দিতেছি। আগে পাতিলটা ভালোভাবে গরম করতে দিছিল, তারপরে গরম করা শেষ হলে ওখানে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করার পর তারপরে এখানে দিয়ে নিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজটাও ভালোভাবে আমি ভেজে নিচ্ছি, মানে আমার আব্বা ভেজে নিচ্ছেন। এটা রান্নাটা আমার আব্বা করতেছে আর আমি সব দিতেছি সব। আর এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর হচ্ছে লং আর কালো এলাচ, ওগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। যখন এখানে বাদামি বর্ণ চলে আসবে তখন আমি আলাদা মশলা আমি গুলিয়ে নিব, যেটা আমার আব্বা সবসময় করেন বাসায়। আমার আব্বা অনেক রান্না টান্না করে, আর সেই রান্নাটাই আমার সাথে আমার আব্বা এটা রান্না করতেছে। আর এখানে আমার বাসায় আসলে আমার আব্বাই রান্না করে বেশি, মানে মোটামুটি আমাকে সাথে করে। আর এটা নাড়াচাড়া আমার আব্বাই দিচ্ছেন। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে নিলাম পরিমাণ মতো। আমার দুই কেজি মাংস ছিল, সেখানে আমি দুই চামচ করে আদা রসুন পেস্ট দিয়েছি খাসির মাংস। আর এখানে আলাদা একটা বাটিতে দুই চামচ হচ্ছে প্রতি কেজিতে এক চামচ করে, এটা আমার আব্বুরই মাপ, মানে দুই চামচ শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো হচ্ছে দেড় চামচ, আর হচ্ছে সস গুঁড়ো দেড় চামচ দিয়ে এটা আমি ভালোভাবে পানি দিয়ে আগে গুলিয়ে নেওয়া হচ্ছে। আর এটা পানি দিয়ে গুলিয়ে নেওয়ার একটা ফায়দা হচ্ছে, যখন আমরা এটা কষাবো তখন এটা পুড়ে ধরবে না, লেগে ধরবে না, আর মশলাটা পুড়ে যাবে না। তার জন্য এইভাবে করে রান্না করলে তাহলে মশলাটা পারফেক্ট কষানোটা হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এটাতে কষানোর পর যখন তেল ছেড়ে দিবে, আর এখানে জিরা গুঁড়োটা আমি পরে দিয়ে নিয়েছি রান্নায়, যেহেতু এটা ভাজা জিরা গুঁড়ো আমার আব্বা দিতে দেয়নি যে এখন না পরে দিবা, তার জন্য আগে দেই নাই। আপনারা তো বরাবর জানেন যে আমি জিরা গুঁড়োটার সাথে সাথে দিয়ে দিই, আর আব্বা এটা পরে দিতে বলছে ভাজা জিরা গুঁড়ো থাকলে, আর বাটা মশলা থাকলে সাথে সাথে দিতে হয়। আর এটা ভালোভাবে কষানোর পর যখন এটা থেকে তেল ছেড়ে দিবে তখন মাংসটা দিয়ে নিব। আর বেশিরভাগ মোটামুটি রান্না আমি আমার আব্বার প্রসেসে রান্না করি অনেক সময়। এই তো এটা যখন কষানো শেষ হবে আস্তে আস্তে, আর আমরা এটা কষিয়েই রান্না করে শেষ করে ফেলবো। এটাতে আমরা পানি দিব না, এক্সট্রা মৃদু আছে জাল দিয়ে দিয়ে এটা আমরা রান্না শেষ করে ফেলবো এখানেই, মানে খাসির মাংস কষা হবে। আর এই রান্নাটা করতে হবে মৃদু আছে, যেহেতু এটা আমি কষিয়ে শুধু রান্না করবো, এক্সট্রা কোনো পানি ইউজ করব না তার জন্য।
এটা বারবার নাড়াচাড়া দিয়ে দিয়ে রান্নাটা শেষ করতে হবে। আর এটা থেকে অলরেডি পানি চলে আসবে, ওই রান্না ওই পানিটা দিয়ে আমি রান্নাটা শেষ করে ফেলবো। আমি আর এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, তার জন্য আমি এটা মৃদু আঁচে রান্না করবো এখন। আর মৃদু আঁচে রান্না করতে করতে আমার রান্নাটা এই পর্যায়ে চলে আসছে। অলরেডি মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি এক্সট্রা জিরা গুঁড়ো মাঝখানে দিয়ে নিয়েছিলাম। আর রান্নাটা এই পর্যায়ে আমি শেষ করে ফেলেছি। আর কালারটা এরকম হয়েছে। আমি এটা মৃদু আঁচে বারবার রান্না করেছি, তার জন্য এখানে কোনো এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই। আর এই তো খাসির মাংস কষা একদম সিম্পলভাবে রান্না করা হয়েছে। মানে আগের আমার আব্বারা তো সবাই আগের যে গ্রামীণ যে মশলাগুলো থাকতো ওগুলো খেতে এক্সট্রা যে আমরা কত কিছু ইউজ করি সেগুলো আব্বার আমার মানে আব্বা মা তারা অতটা পছন্দ করে না। যে আগের যে রান্নাটা ছিল একদম অথেন্টিক রান্না, সেটাই অনেক খেতে ভালো লাগে। আর এটা এই পর্যায়ে এরকম হয়েছে, তার জন্য অন্য এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করি না এখানে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে খাসির মাংস কষা করে করে খাবেন পানি ছাড়া। পানি ছাড়া খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। মৃদু আঁচে রান্না করলে এই রান্নাটা হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Take care everybody.